লরেল হিলস পার্ক শিশু পার্ক ও পিকনিক স্পট। একদম মনোরম প্রাকৃতিক ও নিরাপদ পরিবেশে গড়ে ওঠা শিশুদের বিনোদনের জন্য আকর্ষণীয় সুযোগ সুবিধা দিতে নির্মিত লরেল হিলস পার্কে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। শুধুমাত্র ষাট টাকা মূল্যে প্রবেশ টিকিট ক্রয় করে ভিতরে প্রবেশ করলেই উপভোগ করতে পারবেন বিশাল জায়গা জুড়ে নির্মিত লরেল হিলস পার্কের সৌন্দর্য। এই পার্কে রয়েছে শিশুদের খেলাধুলার জন্য নিরাপদ সুব্যবস্থা, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রে বিশেষ প্যাকেজ, ফ্যামিলি কর্পোরেট পিকনিকের জন্য সুব্যবস্থা, swimming pool, zip line, kids zone, magic boat, honey swing, motor bike, jumping, mini train, lake boat, চরকি, চিলড্রেন জোন সহ আকর্ষণীয় বিনোদনমূলক অসংখ্য রাইডস। তাই আপনার পরিবার পরিজন নিয়ে চলে আসুন লরেল হিলস পার্কে। আমাদের ঠিকানা মৌলভীবাজার সরকারি কলেজ থেকে দেড় কিলোমিটার পূর্ব দিকে, দেওড়াছড়া চা বাগান রোড, সোনাপুর, মৌলভীবাজার।
এবারের ঈদ উপলক্ষে আমাদের বিশেষ বিশেষ আয়োজন আছে আমাদের আহ, পর্যটকদের জন্য। আমাদের বিশেষ করে আমাদের চিলড্রেন জোন, সুইমিং পুল, বিভিন্ন ধরনের রাইড। আমরা প্রতিবার প্রতি বছর ঈদে বা প্রতি সময়ে সময়ে আমরা সময়ের সাথে তাল মিলিয়ে আমরা <clears throat> বিভিন্ন ধরনের আপডেট নিয়ে থাকি। এ, তার ব্যতিক্রম এবারও হয় নাই। আমাদের বিভিন্ন ধরনের নতুন নতুন আপডেট আছে। আপনারা উম, যারা এখনো পর্যন্ত যারা আমাদের পার্কে পরিদর্শন করেন নাই, এ, সবাই একবার আসবেন, আসে দেখে যাবেন। আমরা আমাদের এই মৌলভীবাজারের পর্যটক এরিয়ার লরেল হিলস পার্ক নামে পরিচিত, যেটা অত্যন্ত মনোরম পরিবেশ। আমাদের এখানে প্রকৃতির মধ্যে প্রকৃতির সবুজের বেষ্টনীতে ঘেরাও করা আমাদের এই- এই পার্ক। আশা করি ফ্যামিলি এবং শিশু, কিশোর, বাচ্চা কাচ্চা সবাই আমাদের এখানে অনেক স্বাচ্ছন্দ্য বোধ করে, সবাই এখানে বেড়াতে আসে। আহ, আপনাদেরকেও আসবেন। আর ঈদ উপলক্ষে আপনাদের জন্য আমাদের রাইডগুলা, তাছাড়া সুইমিং পুল সবগুলা, আহ, বিভিন্ন ধরনের সার্ভিস আছে। আমাদের স্টাফরা সার্বক্ষণিক আপনাদের সহযোগিতা এবং সার্ভিসের জন্য নিয়োজিত আছে। আমাদের লোকেশন হচ্ছে মৌলভীবাজার সরকারি কলেজ হইতে দেড় কিলোমিটার পূর্ব দিকে, দেওরাছড়া চা বাগান রোড, সোনাপুর।